প্রিয় রশিদিয়া তুমি এই আমাদের তরে, প্রিয় রশিদিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ফেনী জেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, ফেনী জেলার সবচেয়ে সুন্দর ও সুশৃঙ্খল একটি মাদ্রাসা ফেনী জামেয়া রশীদিয়া মাদ্রাসায়। এবার দেখুন মাদ্রাসার ড্রোন ভিউ। আমার কাছে ড্রোন না থাকায় আমি ভিডিও করতে পারি নাই, তাই আমি তাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওগুলো নিয়েছি আপনাদের জন্য।
তুমি এই আমাদের তরে, আইলেম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে, আইলেম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে। প্রিয় রশিদিয়া তুমি এই আমাদের তরে, প্রিয় রশিদিয়া তুমি এই আমাদের তরে, আইলেম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে, আইলেম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে। প্রিয় রশি
এই মাদ্রাসাটি শুধু ফেনী জেলার মধ্যে নয়, সারা বাংলাদেশের যত বড় বড় মাদ্রাসা রয়েছে তার মধ্যে অন্যতম। এটি একটি সুশৃঙ্খল ও সুন্দর মনোরম পরিবেশের ক্যাম্পাস। এই মনোরম পরিবেশের ক্যাম্পাসটি গড়ে ওঠার পেছনে একমাত্র কারিগররা হচ্ছেন এই মাদ্রাসার ছাত্ররা।
দিয়া তুমি নতুন দিনের রেখা, পথ হারা সব পথিক যেন পায় তোমার দেখা। প্রিয় রশিদিয়া তুমি নতুন দিনের রেখা, পথ হারা সব পথিক যেন পায় তোমার দেখা। প্রিয় রশিদিয়া তুমি নতুন দিনের রেখা, পথ
আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার দুইজন মামাতো ভাই সাব্বির ও তাহমিদ।
সব পথিক যেন পায় তোমার দেখা। তুমি আধার ঘরে আলো জ্বালাও দিনেরই তরে, আইলেম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে, আইলেম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে।
জ্ঞানের আধার আলোর মিনার ও হে জামেয়া, ইলম আমলের চূড়া তুমি নেই যে উপমা।
জ্ঞানের আধার আলোর মিনার ও হে জামেয়া, ইলম আমলের চূড়া তুমি নেই যে উপমা। জ্ঞানের আধার আলোর মিনার ও হে
মাদ্রাসার আঙিনায় যতগুলো গাছ দেখা যাচ্ছে সবগুলো এই মাদ্রাসার ছাত্রদের হাতেই লাগানো।
ইলম আমলের চূড়া তুমি নেই যে উপমা।
তাই ক্ষণে ক্ষণে ছুটে চলি তোমারই পানে।
ইলম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে, ইলম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে। প্রিয় রশিদিয়া তুমি এই আমাদের তরে, প্রিয় রশিদিয়া তুমি এই আমাদের তরে। ইলম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে, ইলম দিয়ে তৈরি করো আলেম ঘরে।
এটি মাদ্রাসার ভিতরে একটি ক্যান্টিন, যা মাদ্রাসার ছাত্রদের জন্য তৈরি করা হয়েছে। এখানে প্রতিদিন বিকালে মাদ্রাসার ছাত্ররা এসে বিকালের নাস্তা করে। এই ক্যান্টিনের পাশে রয়েছে মাদ্রাসার রান্নাঘর। এখানে প্রতিদিন হাজার হাজার ছাত্রদের জন্য দুপুরের এবং রাতের খাবার রান্না করা হয়।
তরবিয়তের শিক্ষা মোরা পাই তোমার থেকে, শত মনীষীর পদ চুমি তোমার এই বুকে। তরবিয়তের শিক্ষা মোরা পাই তোমার থেকে, শত মনীষীর পদ চুমি তোমার এই বুকে। তরবিয়তের শিক্ষা মোরা পাই তোমার থেকে, শত মনীষীর পদ চুমি তোমার এই বুকে। তোমার পিপাসু হৃদয় তৃষ্ণা মেটায় যাদের অশ্রুতে, ইলম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে, ইলম দিয়ে তৈরি করো আলেম ঘরে ঘরে।
আহ্বান দিয়ে সারা এসেছেন এথা যারা, সবাইকে জানাই সালাম। জামিয়ার আয়োজনে তোমাদের আগমনে মোরা অতি খুশি হলাম। আহ্বান দিয়ে সারা এসেছেন এথা যারা, সবাইকে জানাই সালাম। জামিয়ার আয়োজনে তোমাদের আগমনে মোরা অতি খুশি হলাম। জানাই সবার দেখে মনের গহীন থেকে প্রাণ ঢালা অভিনন্দন। দোয়া করি সদা হেন চিরদিন থাকে যেন।
এই মাদ্রাসার মধ্যে দুইটি মসজিদ রয়েছে, একটি হচ্ছে ছাত্রদের জন্য, আরেকটি হচ্ছে সাধারণ মানুষের জন্য। এখানে যে মসজিদটি আছে এটি ছাত্রদের জন্য। এখানে ছাত্ররা প্রতিদিন নামাজ পড়ে। এখানে মাদ্রাসার পরিচালক এবং বড় হুজুর যারা রয়েছেন তারা এখানে বিভিন্ন বয়ান করেন।
ভাষা প্রীতি বন্ধন কিয়ামত
মাদ্রাসার ভিতরে চারদিকে ফল ফুল গাছে ঘেরা এই মনোরম সুন্দর ক্যাম্পাসটি দেখে সবার মন জুড়িয়ে যায়। ফেনী জামেয়া রশীদিয়া মাদ্রাসার পরিচালক মুফতি শহীদুল্লাহ সাহেব, ওনার তত্ত্বাবধানে এই মাদ্রাসাটি সুশৃঙ্খল ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং সামনেও পরিচালিত হবে।
যেন থাকে জারি জামেয়ার এই মহাসম্মেলন কিয়ামত
এই মাদ্রাসায় আসলে ক্যাম্পাসের ভিতরে ছাত্রদের এরকম মনোরম দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগে। এই মাদ্রাসার যাবতীয় কাজ মাদ্রাসার ছাত্ররা নিজের হাতে করে থাকে। এই মাদ্রাসায় প্রায় 4-5টা বিল্ডিং আছে বড় বড়। এখনও দুইটার কাজ চলতেছে। প্রায় এখনও অনেক জায়গা বাকি রয়েছে চারপাশে। কিছুদিন কয়েক বছর চলে গেলে এখানে বিল্ডিং উঠে যাবে ইনশাআল্লাহ।
জারি জামেয়ার এই মহাসম্মেলন, উন্নয়ন সদস্য সম্মেলন, উন্নয়ন সদস্য সম্মেলন।
যাদের মন খারাপ থাকে তারা মনকে ফ্রেশ করতে চাইলে, মনকে প্রফুল্ল রাখতে চাইলে এই মাদ্রাসায় এসে ঘুরে আসতে পারেন। মাদ্রাসার ভিতরে গিয়ে ক্যাম্পাসটা চারপাশে ঘুরে দেখতে পারেন, তাহলে মনটা প্রফুল্ল হয়ে যাবে।
আছে তোমাদের দিলে আমরাই সবে মিলে উন্নতি করব সাধন, আয়োজনে আহ্বানে সাড়া দিব মনে প্রাণে প্রয়োজন
এই রশিদি মাদ্রাসা আমার প্রায় এখন 3-4 বার যাওয়া হয়েছে। একবার গেলে বারবার যেতে মনে চায়। মাদ্রাসার এরকম সুন্দর সুশৃঙ্খল পরিবেশ দেখে সকলেরই যাওয়ার ইচ্ছে হয়।
করব পূরণ। আছে তোমাদের দিলে আমরা
এই মাদ্রাসাটি ফেনী জেলার লস্করহাটের কালিদাস পাহালিয়া নদীর তীরে অবস্থিত। এটি 1994 সালে প্রতিষ্ঠিত হয়। এই মাদ্রাসাটির প্রায় 100 বছর পেরিয়ে গেছে। মাদ্রাসাটি এক গ্রামের ভিতরে হওয়ায় এর পরিবেশ অনেক সুন্দর।
মিলে উন্নতি সাধন আয়োজনে আহ্বানে সাড়া দিব।
এই মাদ্রাসার আসল সৌন্দর্য হচ্ছে মাদ্রাসার মাঝখানে এই পুকুরটা। এই পুকুরটা থেকে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখা যায় সুন্দরভাবে। এখানে ছাত্ররা প্রতিদিন গোসল এবং উজু করে। মাদ্রাসার এই পুকুরের চারপাশে ছাত্রদের জন্য গোসলখানা করা হয়েছে, এখনো কাজ চলতেছে।
প্রাণে প্রয়োজন করব পূরণ, যদি কবু শোনা যায় মুছে দিতে কেহ চায় জ্ঞানের এই শহীদ কানুন। বুকের পাজর জুড়ে সুদৃঢ় প্রাচীর করে প্রতিরোধ গড়ব ভীষণ।
এটা হচ্ছে মাদ্রাসার বের হওয়ার পথ। এখান দিয়ে মাদ্রাসার ছাত্ররা এখন বাইরে যাচ্ছে আসরের নামাজ শেষ করে। তারা এখন নাস্তা সারবে আর একটু ঘোরাফেরা করবে।
পরিবার পরিজন মোরা সবে যাদের হয়েছে।
এই মসজিদটি হচ্ছে সাধারণ জনগণের জন্য করা হয়েছে। এটার নাম হচ্ছে মসজিদে বেলাল রাদিয়াল্লাহু আনহু। এটা অনেক সুন্দর মসজিদ।
উন্নয়ন সদস্য সম্মেলন।
আসরের পর ছাত্রদের নামাজ শেষ করে বের হওয়ার এমন মনোরম দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়েছি।
রব বাণী লয়ে কোরআনের পাখি হয়ে পৃথিবীতে যাদের নিবাস, সহস্র পাখি এসে মধুময় পরিবেশে গড়ে তোলে।
আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে ফেনী জেলার অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান জামেয়া রশীদিয়া মাদ্রাসা পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখার। কতটুকু পেরেছি জানি না। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় পেলে ফেনীর এই মাদ্রাসায় ঘুরে যাবেন ইনশাআল্লাহ।
ইতিহাস। বুকের বাণী লয় কোরআনের পাখি হয় উন্নয়ন সদস্য সম্মেলন, জামেয়া রশিদিয়ার মহাবার্ষিক উন্নয়ন সদস্য সম্মেলন।
AAJ SAMI Official.